হ্যাঁ, এইটো বিয়াত না করলো এইটো।
রাধে রাধে বন্ধুরা, এখন বাজে দুটো। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সকালে উঠে অনেক কাজ করেছি। নিচে আজকে আছে পার্টি বাড়িতে, তার জন্য নিচে গিয়ে ওদেরকে হেল্প করলাম। মশলা পেস্ট করে দিয়েছি, কাজু কি তারপর মগজ, পোস্ত, রসুন, এভরিথিং সব কিছু আমি পেস্ট করে দিলাম। তারপর আনারস, গরম মশলা পেস্ট টেস্ট করে দিয়ে এসে তারপর নিজের রুম পরিষ্কার করলাম, বাসন ধুলাম, কাপড় ধুলাম, স্নান করলাম। আর ওদিকে বিয়াবাড়ির সবাইকে আমার রুম ছেড়ে দিয়েছি, বলেছি নিজের ঘরের মতন স্নান করো, রেডি হোক, কোনো আপত্তি নেই, নিজের ঘরেই ভাবো। তো সবাই এখানে রেডি হচ্ছিলো, তার জন্য আমি আর রেডি হতে পারিনি। আমি নিচে মাসির ঘরে, বাড়িওয়ালা মাসির ঘরে গিয়ে রেডি হয়ে এসেছি। এখন রেডি হয়ে সব কাজ শেষ করে তারপর ভিডিওটা শুরু করলাম, কারণ আগে যদি শুরু করতাম তাহলে আমার কাজ আরও লেট হয়ে যেত। প্লাস কেউ নেই যে ভিডিও করে দেবে, যদি কেউ ভিডিও করার থাকতো ভিডিও করে দিত, তাহলে করতে পারতাম। আর এই যে আমার এইখানে সুন্দরী ভাই বউ এসে পড়েছে, সুন্দরী ভাইয়ের বউ এসেছে। আপনারা দেখেছেন, আগেও আমি আমার ব্লগে দেখিয়েছি ওকে। আমি এতটুকুই সাজিয়ে, এর থেকে বেশি।
আরেকজনে ব্লগ বানায়, ওই দেখ আরেকজনে ব্লগ বানায়, ওই দেখ ব্লগ বানায়।
এই যে আমার এই বোনের বিয়া, এই যে ভাই বউ, দেখা যাইতেছে না, আলোটা পড়তেছে। এদিকে দাঁড়াও, হন কো কাকা। এই যে আমার ভাই, এই যে ভাই, এই যে ভাই, মেজো কাকুর বড় ছেলে, আমার খুড়াতো ভাই। এই যে ও হলো ছোটো কাকু, সেজো কাকুর ছেলে।
আমার ভাইরা, ভাইয়ের বউরা, বৌদি সবাই এসেছিল পার্টিতে। ওরা আমার রুমে এসে সবাই এখানে বসে গল্প করছিল। আকাশি কালারের শাড়ি পরা হচ্ছে আমার বৌদি, আর জাম কালারের শাড়ি পরেছে ও আমার ভাইয়ের বউ। তারপর রাধিকা, আমার জায় সবাই এখানে বসে গল্প করছিল।
হ্যাঁ,
তারপর খাওয়া দাওয়া করে এক এক করে সবাই বাড়িতে চলে গেল।
কে কে ভালো আছো? আবার আইবা সবে ঘুরতে, মামা আইবা, কিছু বুঝাও দিতে না তো আইবা।
হ্যাঁ।
বৌদি একদিন সকালে আয় পড়ো।
সবাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমরাও বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আজকের মেনুতে ছিল ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, মুড়ি ঘন্ট, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, মাটন, তারপর পাইনাপেলের চাটনি আর রসমালাই।
না, আমি তো থেকেও মেয়ে ওখানে, আর যাব না তো। আর এক সপ্তাহ পরে স্কুল খুললেই যাব। হ্যাঁ, আসবে আবার। হ্যাঁ, টাটা। হ্যাঁ, আবি। হ্যাঁ হ্যাঁ, বাই বাই। ভাই বাই কর। আয়ুষ বাই বলো।
কে চলায় আনলো? আয়ু চলায় আনলো নাকি?
হ্যাঁ,
ঠেলা, আমি খেয়ালই করলাম না। ঠেলা ঠেলা আনছস?
দেবদাদার ঘরে চল্লিশ তো।
যা তুই যা শুভম কাকার সাথে, তুই এখানে কই আইতাছস?
আবি আসবে, আয়ুষ আসবে, মাকে নিয়ে এসে পড়বে। হ্যাঁ হ্যাঁ, হিরো লাগে।
একদম একদম। ওরা যেতেছে গেছে দেখি। হ্যাঁ
Three seventy seven. Bye bye.
খাও না, যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এলাম আমি, এ করি না, তুমি ওদিকে ঢুকতে গেলা তো কোথায় কোথায় বাইরে যাই যা, তুমি হয়ে গেছে এখন যাবে যা।
হুম, আবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আইবা। হ্যাঁ
এখন পার্টি শেষ হয়ে গেছে, আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ গরমে আর পারছিলাম না। ড্রেস চেঞ্জ করে তারপর এখন আমি আসলাম ছাদে। ছাদে কাপড়গুলো শুকিয়ে গেছে, উঠিয়ে নেব। এগুলো সব কাপড় আমি উঠাবো, আমার কাপড়গুলো উঠিয়ে নিই, তারপর আবার শেয়ার করব। কাপড় টাপড় উঠিয়ে নিয়েছি, কাপড়গুলো উঠিয়ে এখন আমি নিচে যাচ্ছি, ঘরে গিয়ে একটু রেস্ট করব। ঘর ঝাড়ু দেব, ঘর মুছবো, তারপরে যদি পারি তখন রেস্ট নিতে পারবো।
বিকালের পর একদম রাত্রেবেলা আবারও আপনাদের সামনে আসলাম খাওয়া দাওয়ার টাইমে। এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। খেতে বসে অনেক আনন্দ হলো। আমার এক দেওর অনেক ফুর্তি করেছে খেতে বসে। আমাদেরকে বলল, দাদাকে তুমি খাইয়ে দাও বৌদি, আর বৌদিকে দাদা খাইয়ে দেবে। অনেক আনন্দ ফুর্তি হলো। আগে রিঙ্কি আর রিঙ্কি জামাইকে বললো, তারপর আমাদের।
হ্যালো হ্যালো রিঙ্কি লো।
আমাদেরকে তরকারি দাও।
আর বদির এদিকে ভিডিও হইতাছে, ওদিকে কি করতেছে
হ্যাঁ,
বৌদি বৌদি এখন আমি ভিডিও করে বৌদি খাইবো, বৌদিরও দেখি নাই না আমরা।
বদিই জানে আর ঝিলি পোষানে দেখে ওদিকে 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 দাদা কিন্তু ওই সাইড দিয়ে বইছে, দাদারে কই খাওয়াই
আর তুমি ভিডিও করো না, আর ধরো না ভিডিও করে।
দইটা ভিডিও করতে কইলো।
দিতে।
ভিডিও করি।
আরে আরে দাদা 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 তুমি না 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 হবে না।
এই র র, বৌদির পাতে তরকারি নেই তো।
আইলামে মাত্র জোশে। ভিডিও দেখবা সেটি যাইবে আবার কালকে কবে না কবে ডাইলগ মাছ মাছ মাছ।
না না, ঠিক আছে ঠিক আছে, এক বছর লেগা।
দাঁড়া দাঁড়া।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে।